Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায় অর্থাৎ ঠান্ডা লড়াইয়ের যুগ। তো ঠান্ডা লড়াইয়ের যুগ সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, ঠান্ডা লড়াই বুঝতে হলে আমাদেরকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে জানতে হবে এবং আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে? ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল সেকেন্ড সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিভাবে শুরু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, দেখো, জার্মানি কি করেছিল ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপের একটি দেশ পোল্যান্ড বলে এই পোল্যান্ডকে আক্রমণ করেছিল, কারণ পোল্যান্ডের মাঝখান থেকে জার্মানি সমুদ্রের বন্দরে যাওয়ার জন্য একটা রাস্তা চেয়েছিল, পোল্যান্ড সেটা দিতে অস্বীকার করেছিল। এই কারণে ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে জার্মানি অর্থাৎ হিটলারের নেতৃত্বে জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করলো এবং সাথে সাথে থার্ড সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে গ্রেট ব্রিটেন তোমার জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো এবং গ্রেট ব্রিটেনের পরে ফ্রান্স তাও তোমার জয়েন করেছিল। আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন দেশ তোমার মেইনলি দুটো ভাগে ভাগ হয়ে গেছিলো। এই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মূলত দুটো শক্তির মধ্যে হয়েছিল, একদিকে হচ্ছে মিত্র শক্তি আর একদিকে ছিল অক্ষ শক্তি। হুম তো আমরা জানি যারা মিত্র শক্তি ছিল তারা এই যুদ্ধে শেষমেশ জয়ী হয়েছিল এবং অক্ষ শক্তিতে যে দেশগুলো ছিল তারা পরাজিত হয়েছিল, তাই কি না? দেখো, ঠান্ডা লড়াই সম্পর্কে বুঝতে হলে আমাদের মিত্র শক্তির দেশগুলো সম্পর্কে মেনলি জানতে হবে। মিত্র শক্তির প্রধান দেশগুলি ছিল গ্রেট ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন প্রধান দেশ। আর অক্ষ শক্তির প্রধান দেশ ছিল জার্মানি, ইতালি এবং জাপান। তো দেখো, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই মিত্র শক্তির এই প্রধান চারটি দেশ একসঙ্গে তোমার যুদ্ধ করলেও অক্ষশক্তির বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু ঠান্ডা লড়াইটা শুরু হয়েছিল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ঠান্ডা লড়াই তোমার মূলত দুইটি দেশের মধ্যে হয়েছিল, একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র আর একদিকে ছিল সোভিয়েত ইউনিয়ন। তাহলে আমরা কি বুঝলাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পক্ষটা জয়ী হয়েছিল তাদের মধ্য থেকেই ঠান্ডা লড়াই শুরু হয়েছিল। ঠান্ডা লড়াইয়ের সময়কাল যদি দেখি তো ঠান্ডা লড়াই শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাস্ট শেষে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল উনিশশো একানব্বই বা নব্বই খ্রিস্টাব্দে। কেন? তার কারণ উনিশশো নব্বই খ্রিস্টাব্দের শেষের দিকে আমরা দেখব এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাচ্ছে এবং ভেঙে টুকরো টুকরো হয়ে ষোলোটি দেশ তৈরি করছে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের পতন হয় উনিশশো নব্বই খ্রিস্টাব্দের শেষের দিকে, ফলে ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি ঘটে।
তাহলে ঠান্ডা লড়াই মূলত দুইটি শক্তির মধ্যে হয়েছিল। একদিকে ছিল ধনতান্ত্রিক বা পুঁজিবাদী রাষ্ট্র। ধনতান্ত্রিক বা পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলবো? যেসব রাষ্ট্রে দেখবে বেশিরভাগই জিনিস বেসরকারি প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হবে, সেগুলোকে বলছি ধনতান্ত্রিক বা পুঁজিবাদী রাষ্ট্র। এবং আরেকদিকে ছিল সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিকের ক্ষেত্রে কি হয়, সরকার বিভিন্ন মানে সরকার একটা দেশের ক্ষেত্রে অ্যাক্টিভ রোল প্লে করে। ওকে, তো এটা হচ্ছে একদম উপর উপর জাস্ট পার্থক্য আমরা করলাম। দেখো, এই ধনতান্ত্রিক বা পুঁজিবাদী রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, আর সমাজতান্ত্রিক রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। ওকে, আর এটা মনে রাখবে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পশ্চিম ইউরোপের যে বিভিন্ন দেশগুলো ছিল তারা যুক্ত হয়েছিল, এবং সোভিয়েত ইউনিয়নের ক্ষেত্রে পূর্ব ইউরোপের যেসব দেশগুলি ছিল তারা যুক্ত হয়েছিল। এবং তোমরা যদি ইউরোপের মানে পুরো পৃথিবীর মানচিত্র দেখো, তাহলে এটা মনে করো ইউরোপ, ঠিক আছে? তো ইউরোপকে জাস্ট যদি দুই ভাগে ভাগ করি, তাহলে একদিকে কী পাবো, পূর্ব দিকে, তো এইদিকে পূর্ব ইউরোপ আর এই দিকটা হচ্ছে পশ্চিম ইউরোপ, তাই কি না? যদি তোমরা ম্যাপে দেখো তাহলে পূর্ব দিকে, ইউরোপের পূর্ব দিকে তোমার রাশিয়া উপস্থিত এবং ইউরোপের পশ্চিম দিকে আমেরিকা উপস্থিত। এই কারণে পশ্চিম ইউরোপরা ইউএসের দিকে হয়েছিল এবং পূর্ব ইউরোপরা রাশিয়ার দিকে হয়েছিল। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন কি বলতো, তাদের মতাদর্শের ভিত্তিতে বিভিন্ন দেশগুলোকে ভাগ করেছিল। ওকে, তো এটাই ছিল মেইনলি ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াই সম্পর্কে এটাই বলা হয় যে ঠান্ডা লড়াই মানে ডিরেক্টলি যুদ্ধ না করেও যুদ্ধ যুদ্ধ ভাব করাকে বোঝা হয়। তো এই ঠান্ডা লড়াইয়ের প্রথম প্রকাশ করেছিল, মানে দেখো একদিকে সোভিয়েত ইউনিয়ন আর একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে তোমার মতবিরোধ তৈরি হচ্ছে, এটা প্রথম প্রকাশ করেছিলেন হ্যাঁ গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। চার্চিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপের ফাল্টনে একটা বক্তৃতা দিয়েছিলেন, সেখানেই তিনি বলেছিলেন আয়রন কার্টেন, ওই বক্তৃতাটার নাম আয়রন কার্টেন, মানে পুরো ইউরোপ দুই ভাগে বিভক্ত হয়ে আছে। হ্যাঁ, পশ্চিম ইউরোপরা ইউএসের দিকে ঝুঁকে আছে আর পূর্ব ইউরোপরা রাশিয়ার দিকে ঝুঁকে আছে। এটা উইনস্টন উইনস্টন চার্চিল প্রথম ঘোষণা করেছিলেন এবং এই ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেছিলেন ওয়াল্টার লিপম্যান। তিনি একটা বই লিখেছিলেন the cold war উনিশশো নাইনটিন ফর্টি সেভেন, এই বইয়ে প্রথম ঠান্ডা লড়াই কথাটা প্রয়োগ করেছিলেন। এবং ঠান্ডা লড়াইকে মতাদর্শগত পার্থক্য, অর্থাৎ ধনতান্ত্রিক একটা মতাদর্শ, সমাজতান্ত্রিক একটা মতাদর্শ, এই প্রথম মতাদর্শ পার্থক্য বলেছিলেন রেমন্ড। এবং ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছিলেন বার্নেট, আর ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছিলেন ফ্রিডম্যান। ওকে, তাহলে ঠান্ডা লড়াই সম্পর্কে এইরকম প্রশ্নগুলো তোমাদের দিয়ে দেয় যে ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছিল, মতাদর্শগত পার্থক্য কে বলেছিল, ওই কারণে এটা ভালো করে দেখবে। আর ঠান্ডা লড়াই আমরা কি দেখলাম, মিত্রশক্তির অন্তর্ভুক্ত দুটি দেশ, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আর একদিকে সোভিয়েত ইউনিয়ন, এই দুটি দেশের মধ্যে যে লড়াই, হুম একটা ডিরেক্টলি লড়াই না করলেও এরা কি করেছিল বলতো, এই সময় দেখবে, হ্যাঁ বিশেষ করে তোমরা দেখবো রাষ্ট্রবিজ্ঞানে আমরা এই চ্যাপ্টারটা আলোচনা করেছিলাম, তাই না? রাষ্ট্রবিজ্ঞানে হুবহু একদম হুবহু কন্টেন্ট তোমাদের ইতিহাসের সাত অধ্যায় আর রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়। তো আমি তোমাদের নেক্সট এটাই বলবো যে তোমরা রাষ্ট্রবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায়ের পুরো পার্টটা দেখে নাও, তাহলে তোমাদের সপ্তম অধ্যায়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো যেটা বলছিলাম, এই দেখো এই দুটো দেশ, মানে পৃথিবীতে বিভিন্ন দেশের মধ্যে ঝামেলা হচ্ছে কি না, সেই ঝামেলার মধ্যে এরা দুজনেই মাথা ভরতো এবং দুজনেই মাথা ভরে দুটো পক্ষের দুদিকে তোমার অংশগ্রহণ করতো। অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন যাকে সাপোর্ট করবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার বিপরীত পক্ষকে সাপোর্ট করবে, উল্টোভাবে মার্কিন যুক্তরা যুক্তরাষ্ট্র যাকে সাপোর্ট করবে, সোভিয়েত ইউনিয়ন তার বিপরীত পক্ষকে সাপোর্ট করবে। এইভাবেই শুরু হয়েছিল। তো দেখো এবার মার্কিন যুক্তরাষ্ট্র এই পশ্চিম ইউরোপের দেশগুলোকে কাছে টানার জন্য, যে কোনো দেশ এমনি এমনি তো তোমার সাথে বন্ধুত্ব করবে না, নিশ্চয়ই তাকে কিছু ফায়দা দিতে হবে, তো এর জন্য কিছু নীতি নিয়েছিল। তো ট্রুম্যান নীতি কি? ট্রুম্যান হচ্ছে মার্কিন তোমার রাষ্ট্রপতি ছিল সেই সময়। তো এই মার্কিন রাষ্ট্রপতি বারোই মার্চ উনিশশো সাতচল্লিশ সালে ঘোষণা করেছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে যে ইউরোপের বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের মধ্যে পশ্চিম ইউরোপের দেশগুলিকে আর্থিক সহায়তা দান করবে, অর্থাৎ টাকা পয়সা দিয়ে তাদের আবার অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটাবে। এই কারণে ট্রুম্যান এই ঘোষণাটাই ছিল ট্রুম্যান নীতি। ওকে, এবার ট্রুম্যান নীতিকে কার্যকর করার জন্য তার পররাষ্ট্র সচিব ছিল মার্শাল। হুম, তার ট্রুম্যান নীতির পররাষ্ট্র সচিব অর্থাৎ বিদেশ মন্ত্রী ছিল মার্শাল, এবং এই মার্শাল পরিকল্পনা ঘোষণা করে পাঁচই জুন উনিশশো সাতচল্লিশ। অর্থাৎ ট্রুম্যান নীতি যে নীতিটা নিয়েছিল সেটাই জাস্ট প্রকাশ্যে ঘোষণা করেছিল মার্শাল পাঁচই জুন উনিশশো সাতচল্লিশ সালে, যে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশকে আর্থিকভাবে সহায়তা করা হবে এবং কি কি সহায়তা করবে সে সম্পর্কে উল্লেখ করেছিল। এছাড়া পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশকে নিয়ে তৈরি হয়েছিল একটা সামরিক জোট ন্যাটো। হুম, যে সামরিক জোট ন্যাটো তৈরি হয়েছিল কবে? ফোর্থ এপ্রিল উনিশশো উনপঞ্চাশ। ন্যাটোর মূল বক্তব্য এটাই ছিল যে ন্যাটোর অন্তর্ভুক্ত যে কটা দেশ আছে তাদের মধ্যে যদি অপর কোনো দেশ মানে অ্যাটাক করে বা আক্রমণ করে, তাহলে ন্যাটোর অন্তর্ভুক্ত সমস্ত দেশ মনে করবে যে তাদের সবার উপর আক্রমণ হয়েছে, সুতরাং তারা সবাই একত্রিত হবে, দিয়ে সেই দেশটার উপর যুদ্ধ ঘোষণা করবে। দেন এরা মানে এশিয়ার দিকে এশিয়ার দিকে গঠন করেছিল সিয়াটো। এশিয়া সিয়াটোর পুরো নাম কি? South East Asian Treaty Organisation উনিশশো চুয়ান্ন সালে। দেন সেন্টো সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন উনিশশো পঞ্চাশ সালে গঠন করেছিল, সরি পঞ্চান্ন। এবং মিডল ইস্টে গঠন করেছিল মিডল ইস্ট ডিফেন্স অর্গানাইজেশন উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এগুলো জাস্ট মনে রাখবে, আমি তোমাদের প্রশ্ন উত্তর দেবো, সেখানে এই ফুল ফর্মগুলো লেখা থাকবে। ওকে, তো দেখো এইদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের দেশগুলোকে সাহায্য করেছিল, ঠিক একইভাবে সোভিয়েত ইউনিয়নও চুপচাপ বসেছিল না, তারাও পূর্ব ইউরোপের দেশগুলোকে সাহায্য করার এবং সংগঠন করার জন্য প্রথম গঠন করেছিল কমিনফর্ম উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে কমিনফর্ম কে গঠন করে? তোমাদের দেখবে পরীক্ষায় আসে সোভিয়েত ইউনিয়ন কবে? উনিশশো সাতচল্লিশ সালে। কমিনফর্মের পুরো নাম হচ্ছে কমিউনিস্ট ইনফরমেশন ব্যুরো, অর্থাৎ পূর্ব ইউরোপের বিভিন্ন দেশগুলোর মধ্যে একটা যোগাযোগ রক্ষা করা।
দেন হচ্ছে কমেকন। কমেকন গঠন হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। হ্যাঁ, মেইনলি তোমার কমার্শিয়াল আর ইকোনমিক অ্যাক্টিভিটিকে হেল্প করার জন্য এটা গঠন হয়েছিল এবং বিভিন্ন দেশ নিয়ে একটা ন্যাটোরই বিপরীত একটা মানে তোমার এরা একটা চুক্তি তৈরি করেছিল, সেটা হচ্ছে অরসা চুক্তি। অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের আন্ডারে যে সমস্ত দেশগুলো আছে তারা মিলে এটা তৈরি করেছিল। কবে? উনিশশো চুয়ান্ন সালে। কিন্তু আমরা আলটিমেটলি শেষমেশ উনিশশো পঞ্চাশ সালে সরি উনিশশো নব্বই সালে কী দেখতে পাবো? সোভিয়েত ইউনিয়নের পতন দেখতে পাবো, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন নষ্ট হয়ে যাবে, দিয়ে ভেঙে ষোলোটি দেশ তৈরি হচ্ছে, দিয়ে সোভিয়েত ইউনিয়নের নাম হচ্ছে কি রাশিয়া। তা রাশিয়া কবে নামটা হয়েছে? উনিশশো নব্বইয়ের পরে। কিন্তু এছাড়া ইউক্রেন একটা দেশ তৈরি হয়েছিল, ওই কারণে দেখবে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে একটা এখন যুদ্ধ, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে, কিভাবে শুরু হয়েছিল আলোচনা করলাম, এবং শেষ হয়েছিল সেকেন্ড সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে। কিভাবে শেষ হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র যখন জাপানের হিরোশিমা আর নাগাসাকিয় ছয়ই আগস্ট আর নয়ই আগস্ট, তাই কি না, উনিশশো পঁয়তাল্লিশ সালে পারমাণবিক বোমা নিক্ষেপণ করলো, তখন জাপান আলটিমেটলি পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তোমার আত্মসমর্পণ করেছিল এবং অক্ষশক্তির একমাত্র দেশ শেষ পর্যন্ত লড়াই করেছিল সেটা ছিল জাপান। এবং শেষমেশ অফিসিয়ালি যদি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দেখি তাহলে সেকেন্ড সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। এই কারণে বলে থাকি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাস্ট যবে শুরু হয়েছিল তার পরের দিনই শেষ হয়েছিল, কিন্তু মাঝখানে একটা ছয় বছরের গ্যাপ, তাই কি না? ফার্স্ট সেপ্টেম্বর শুরু, সেকেন্ড সেপ্টেম্বর শেষ, কিন্তু উনিশশো উনচল্লিশে শুরু, উনিশশো পঁয়তাল্লিশে শেষ। ওকে, এবার এখান থেকে দেখলাম যে মিত্রশক্তি অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা এক হয়ে লড়াই করেছিল তাদের মধ্যেই একটা অবিশ্বাস তৈরি হয়েছিল। একদিকে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, একদিকে সোভিয়েত ইউনিয়ন, এবং এই দুটি দেশের মধ্যেই তৈরি হয়েছিল ঠান্ডা লড়াই, তাই কি না? মেইনলি এদের মতাদর্শগত পার্থক্যের কারণেই মানে হয়েছিল। যদি আমরা দেখি ঠান্ডা লড়াইয়ে তাহলে ফ্রান্স, গ্রেট ব্রিটেন এরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাপোর্টেই ছিল। সোভিয়েত ইউনিয়নের ক্ষেত্রে পূর্ব ইউরোপের কিছু দেশ যেমন পোল্যান্ড, বুলগেরিয়া এইসব দেশগুলো ছিল। হ্যাঁ, দেখো এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান। পার্ট টু এ আমরা কি আলোচনা করব? পার্ট টু এ আমরা আলোচনা করব ঠান্ডা লড়াইয়ের পর্যায়ে। তার আগে আমি তোমাদের বলে রাখি যে তোমাদের সেম উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্সের দ্বিতীয় অধ্যায় অলরেডি এটা করে দেওয়া রয়েছে। তো আমি এই মুহূর্তে তোমাদের যেহেতু সামনে এইচএস পরীক্ষা ভিডিও দিতে পারছি না, তোমরা এটা দেখে নাও, একদম ইজি হয়ে যাবে, হুবহু কাজে লাগবে তোমাদের। পার্ট থ্রি ঠান্ডা লড়াইয়ের পর্যায়। দেখো ঠান্ডা লড়াইয়ের মোট পাঁচটি পর্যায় রয়েছে, তো এখানে প্রথম তিনটি আলোচনা করা রয়েছে এবং পাঁচটি পর্যায়ের সঙ্গে একটা দেদাত পর্যায় আছে, অর্থাৎ মোট ছয়টি পর্যায়। পরবর্তীতে এখানে তিনটি পর্যায়ে আলোচনা করা রয়েছে, তাহলে তোমরা এই দুটো ভিডিও দেখে নাও। এবং পার্ট ফোর সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা নীতি, এক মেরুকরণ রাজনীতি, দ্বিমেরুকরণ রাজনীতি, এটাও অলরেডি আলোচনা করে দেওয়া রয়েছে। হ্যাঁ, আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্সের দ্বিতীয় অধ্যায়ের যে লিঙ্ক সেটা প্লে লিস্টে দিয়ে দিচ্ছি নিচে ডেসক্রিপশন বক্সে। এছাড়া এই পার্টের আমরা কিছু ইম্পর্টেন্ট বড় প্রশ্ন থাকবে যেগুলো তোমাদের আমি এলএকিউ প্রশ্নতে অলরেডি আলোচনা করে দেবো। এখানে জাস্ট মনে রাখবে সুয়েজ সংকট হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, কোন দেশে? মিশরে। হ্যাঁ, কি সুয়েজ সংকট সম্পর্কে আমরা ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। দেন কিউবায় ক্ষেপণাস্ত্র সংকট দেখা দিয়েছিল উনিশশো বাষট্টি সালে। কিউবা একটা ছোট দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের তোমার পশ্চিম দিকে মেনলি, সরি মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব দিকে একটা ছোট দ্বীপ দ্বীপ ছিল কিউবা। সেখান থেকে কেন রাশিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ঝামেলা হলো সেটা আমরা নেক্সট আলোচনা করব। নেক্সট কোরীয় সংকট, অর্থাৎ এই যে এখন আমরা জানি উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার তো রাষ্ট্রপতি ভীষণ ফেমাস, রাষ্ট্রপতির নামটা আমাকে কমেন্টে জানাবে। ওকে, উনিশশো পঞ্চাশ সালে শুরু হয়েছিল এবং তেপ্পান্নতে জাস্ট দুই ভাগে ভাগ হয়ে গেল উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, দেন ওদের ঝামেলা শেষ হয়েছিল। এখানেও রাশিয়া সাপোর্ট করেছিল উত্তর কোরিয়াকে, Soviet Union sorry Soviet Union support করেছিল উত্তর কোরিয়াকে, আর মার্কিন যুক্তরাষ্ট্র সাপোর্ট করেছিল দক্ষিণ কোরিয়াকে। ওকে, দেন দেখবো ভিয়েতনাম সংকট। ভিয়েতনাম সংকট কার নেতৃত্বে হয়েছিল? হোচিমিনের নেতৃত্বে হয়েছিল। শর্ট প্রশ্ন ইম্পর্টেন্ট। উনিশশো চুয়ান্ন সালে শুরু হয়েছিল এবং উনিশশো তিয়াত্তরে শেষ হয়। প্রথম দিকে ভিয়েতনামের সঙ্গে ফ্রান্সের একটা লড়াই ছিল, পরবর্তীকালে সেটা আমেরিকার সঙ্গে ভিয়েতনাম লড়াই হয় এবং আমেরিকা এই যুদ্ধে চরমভাবে পরাজিত হয় এবং পুরো সমাজে তাদের মুখ কিন্তু পুড়ে গেছিলো। তো কীভাবে হয়েছিল সেটা নেক্সট আলোচনা করব। তারপরে আমরা রিসেন্ট দেখছি তাও, হ্যাঁ, হামাস আর ইসরায়েলের যুদ্ধ, তো এখানে আমরা দেখব আরব আর ইসরায়েলের যুদ্ধ কীভাবে ইসরায়েল তৈরি হলো। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে ইরাক ইরান যুদ্ধ উনিশশো আশি সালের দিকে দেখব। সাদ্দাম হোসেনের উত্থান হচ্ছে ইরাকের নেতা এবং তার সঙ্গে ইরানের যুদ্ধ হচ্ছে। দেন প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো নব্বই থেকে একানব্বই। ইরাক যখন তোমার আরবের ছোট্ট একটা দেশ কুয়েতকে আক্রমণ করেছিল তখন প্রথম উপসাগরীয় যুদ্ধ হয়েছিল। এবং শেষ দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ দু হাজার তিন, দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ কার সাথে হয়েছিল? ইরাকের সঙ্গে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই যুদ্ধে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং দু হাজার ছয় সালে সাদ্দাম হোসেনকে তারপরে ফাঁসি দেওয়া হয়েছিল। ওকে, এটা নেক্সট আলোচনা করতে হবে আমাদের। এবং শেষ তোমাদের এই চ্যাপ্টার রয়েছে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান, কার নেতৃত্বে হয়েছিল? মাও সে তুংয়ের নেতৃত্বে হয়েছিল। কবে হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ। কীভাবে হয়েছিল সেটা আমরা বড় প্রশ্নতে আলোচনা করব। তো মোটামুটি তোমাদের সপ্তম অধ্যায়ের পুরো জিনিস কি আছে সেটা প্রথম পার্টে আমরা আলোচনা করলাম। এরপর এরপর আস্তে আস্তে আমরা এগুলো আলোচনা করব। ওকে, পুরো কনসেপ্টের জন্য আমি আবারও বলছি তোমাদের পলিটিক্যাল সায়েন্সের দ্বিতীয় অধ্যায়ের পুরো পার্টগুলো দেখো, তোমাদের এই চ্যাপ্টারের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর তোমরা যেভাবে Banglar স্কুলকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করছো এইভাবেই করতে থাকো, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করতে থাকো। চলো, thank you, Joy Hind.